জাতীয় মেধায় ১৩তম রোহান, ৩৮তম আলভি, ৫০তম বৈশাখী, ৮৭তম রিমঝিম। এছাড়া ১৫৬তম বৃষ্টি, ১৭০তম ঐশী, ২১৫তম আবির, ২৩০তম আনিকা, ২২৯তম জেবা ও ২৪৭তম রওজাতুল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা মেডিকেল কলেজে উঠে আসা এসব শিক্ষার্থীদের প্রত্যেকেই মেডিলজির ৪০০ জন শিক্ষার্থীর একটি প্রি মেডিকেল ব্যাচের স্টুডেন্ট। তাহলে প্রতি বছর শত শত সাফল্যের সিক্রেটটা কি মেডিলজির হাতে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা হানা দিলাম মেডিলজির অফিসে। ভবনের সাততলায় উঠতেই পাওয়া গেল মেডিলজির সিইওকে। সিক্রেট জিজ্ঞাসা করতেই তিনি বললেন,
প্রি মেডিকেল, যদি মেডিকেল নিয়ে সত্যিই প্যাশন থাকে তাহলে ইন্টারমিডিয়েট থেকেই শুরু করা উচিত।
কিন্তু একাডেমিকের সাথে প্রি মেডিকেলের চাপ নেওয়া কি আদৌ সম্ভব?
মেডিকেল ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন হয় ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে। সেই একই বই যেটা সে এইচএসসিতেও পড়ছে। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা পড়ার প্যাটার্নে। এই পার্থক্যটা জানার জন্যই ভর্তি হতে হবে প্রি মেডিকেল ব্যাচে।
কিন্তু একজন স্টুডেন্টকে মেডিকেল অ্যাডমিশনের জন্য আর কত খরচ করতে হবে?
এইচএসসির আগে প্রি মেডিকেল কোর্সে একবার ভর্তি হলে এইচএসসির পর মূল যে অ্যাডমিশন কোর্স সেটি সম্পূর্ণ ফ্রি। মূল কোর্স ফি ৯,০০০ টাকা থেকে ৩,০১০ টাকা ডিসকাউন্টে মাত্র ৫,৯৯০ টাকায় একবার ভর্তি হলে অ্যাডমিশনের সমস্ত class, exam, guideline, mentor support, এমনকি এই সাবজেক্টগুলোর একাডেমিক দায়িত্ব আমাদের।
সুযোগ থাকা সত্ত্বেও Medilogy অফলাইনে কেন যাচ্ছে না?
Medilogy মেডিকেল ভর্তি প্রস্তুতির একমাত্র সফল প্ল্যাটফর্ম, যারা তার স্টুডেন্টকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য, বেস্ট প্রায়োরিটি দেওয়ার জন্য অনেক সুযোগ থাকা সত্ত্বেও অফলাইনে যায়নি, শুধুমাত্র অনলাইনেই আছে। প্যাশনকে প্রফেশন বানানোর জন্য রেডি তো? দেখা হচ্ছে গোল্ডিগার্স 6.0-তে।
গোল্ড ডিগার্স 6.0 এনরোল করো এখনই। স্বপ্ন মেডিকেল হলে সাধ্যই হোক Medilogy।